আমার বোন হইতাছে, মানে আপনাদের সাথে শেয়ার করে ও চলে যেতে যাচ্ছে আমাদের ঘর থেকে। ও পিছে আবার যে আমাদের দোলনা দুলতাছে, তো এই জন্য ও ভয় পাইতাছে অনেক। তো ও ভিডিও করে, ও আসছে আমাদের দাওয়াত দেওয়ার জন্য, কিন্তু হঠাৎ করেই ও যে জিনিস দেখছে এটা তো আমি শেয়ার করছি। কিসে কি হলো?
আরে বা শব্দ হইতাছে।
সব জায়গায় ফোনে হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ দেখুন।
আরে এমনি ছেড়ে ভয় পাইতাছে, ছেড়ে যেতে গেছে তুমি আরেক কথা কও।
আবার আইছে রে, ভয় পাইতাছে আবার।
হ্যাঁ কি রে?
আরে আমি বাবু প্যাম্পাস আনতে গেছি।
কি কও আমি তোমার কইলাম আমি জায়গা আলবির লেগে আমি বইয়া থাকতে পারবো না।
আরে আলবি আইতাছে, আমি ফোন দিছি তাই আইতাছে, দাঁড়া দাঁড়া।
না না, আমি আলবির লেগে
ছেড়ে এমনি ভয় পাইতাছে, আবার কি হইছে আজকে?
আমি তো কিছু কই না, আমি বাবু লেগে প্যাম্পাস আনতে গেছি, দেয় না দেন।
আবার কি হইতাছে এদিক ওদিক ওদিক বুঝলাম না তো কিছু।
আমি তোমার বিদায় নিলাম। তোমরা
দেখছেন কে জানি এর আগে উপর হাঁটতেছে।
দাদা দাদা দাদা, হ্যাঁ হ্যালো,
দেখছেন
হ্যাঁ কি হইছে?
কোন ঘরে আবার?
হ্যাঁ
আবার কোন ঘরে?
বুঝাও করে।
হ্যাঁ
আঙ্গু করে।
এই এই মাম্মা মামা শু শু,
দেও না, দেও না মা, দেও না।
আল্লাহ ঠিক তো,
আমি গেছি বাবু লেগে প্যাম্পাস আনতে, অনেক সাহস করে গেছিলাম, যাই এই অবস্থা পরে আর আমার সাহস করলো না, আমি আয়া পড়ছি।
আওয়াজ আইতাছে কে?
আল্লাহ দাদা দাদা চুপ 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 চুপ।
হুমা
শব্দ হইতেছে।
পাওয়া যায় না, আমি ভিডিওতে আমি ভিডিও করে আইছি, দেখি কেউ নাই, আমি আয়া পড়ছি।
হ্যাঁ
কি শব্দ হয়ে গেছে, যায় না।
হ্যাঁ মা, কি
হ্যাঁ, নুপুরে লাগে কে কে ছম।
কে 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 কে?
ওই যে ভয় পাইতাছে।
হ্যাঁ বাচ্চা ওটা হ্যাঁ
দেখেন আমিও ভয় পাইতেছি, ওইও ভয় পাইতেছে।
শব্দ হয়ে গেছে, মা দূর হন।
আমি তো এইগুলো দেখি নাই কখনো, আমার ভয় লাগতেছে।
আল্লাহ রে, হ্যাঁ কি কয়? হ্যাঁ
তুই তো ভিডিও দিয়ে দেখছো, যা দেখছো, তুই তো বাস্তবে আজকে দেখলি সব যা ধরনের।
আমি সবসময় ভিডিওতে দেখছি, আজকে আমি ফার্স্ট দেখলাম।
দেখেন সবাই কেন ভিডিও করে আমাদের ঘরটা, কারণ আমাদের ঘরটা ভৌতিক, এই কারণে সবাই এরকম করে ভিডিও করতেছে, নাহলে কিন্তু এরকম ভিডিও করার কোনো কথাই। হায় হায়
এই ঠক ঠক করতেছে রে বা।
হ্যাঁ বুঝি
জামু। হ্যাঁ
না চুল ছেড়ে দিছে,
কেউ নাই ঘরে, খালি ঘরে।
না না যাও না,
চুল ছেড়ে দিছে আবার।
চুল ছাড়ে না তো, জুটি করেন না, চুল ছাড়ে কি? আর আমার রিপোর্টিং চুল কত না রাখলে তো আমি চুল নষ্ট হয়ে যাবো আমার।
হ্যাঁ তুই না করবি আমি চুল টান দিছে,
হয় আমার নি খালি আমার বোর তো কয় পাঠান দিছে।
কয়বার টান দিছে আমার।
এর লেগে আমি চুল ডেকে ডেকে রাখি, পাক ঘরে আমার চুলের টান মারছিল একবার।
I K
হ্যাঁ হ্যাঁ
থাইমা গেছে,
না দি না জব দেয় নাকি
থাইমা গেছে।
কে? হ্যাঁ
আইনা পা যাও না,
পাওয়া যায় না রে বা।
আরে সেই দয় আছে, সেই গাই বা কি হয়ে গেছে গা। হ্যাঁ
না ঠুক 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 সব দিচ্ছে আবার, মানে নুপুরে সব
শব্দ হ।
আচ্ছা কারণ আমি দেখি,
আইতেছে।
এটা সন্ধ্যা তো একদম হয়েছে।
না না আম্মা,
যেও না যেও না, যাও, ছেড়ে ডরায়, ছেড়ে ডরায় থাক, যেও না, ডরাইতেছে ডরাইতেছে ইয়ে।
কারা কার আমি একটু দেখি।
মা সালাম দেন দৌড়াই যায়।
আম্মা আম্মা
আসসালামু আলাইকুম।
আম্মা আইনা পা, আইনা আম্মা
হ্যাঁ হুদা ঘর কি কেউ নাই?
হ্যাঁ
পুরো ঘরে তো কিন্তু শব্দ
কি কয়
দেখ তুই
হইতেছে।
দেখি
ঘরে কেউ নাই, পুরা খালি ঘর। আয়া দেখ
হ্যাঁ
তো সব তো
সব যাইতেছে।
খালি ঘর আমিও দেখাইছি, এর ডরে আমি যাইতাছি না।
সত্যি ওই যে শব্দ করতেছে, শব্দ হইতেছে।
কোন দেখতে সুন্দর হইতাছে।
মামা
কি যেন দৌড় দিল হ্যাঁ, কি যেন দৌড় দিল একটা।
লাগে ছাওয়া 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 ছাওয়া।
আইনা পা, আমি জায়গা বাসায়, আমার ভয় লাগতেছে। আমি তুমি আলবির ফোনও ধরে না, আলবি আমি
হ্যাঁ
আমি ফোন ধরছে তো কইছে আমি আইতাছি, এটা কইছে। তুই থাক না, তুই একা যেতে পারবি কত, তুই তো ভয় পাইতাছস।
আরে ছেলে যা,
আমার যাইতে বোধ এই লিফটে কেউ থাকলে আমি আপনাকে যাবো না।
কে যে কি জানি ছায়া ছায়ার মতো দৌড় দিছে
ছেলে একলা করে থাকে।
আমি কইছিলাম যাই না যাই না, আমি খালি করতে ডরায় পড়ছি।
আমার ভয় লাগে, আমি আজকে রাত কেমন, আমার ঘরে কেউ নাই, আমার ছেলের দোকানে।
ওদের। হালা হালা, আবার আবার ওদের
চুপ চুপ,
মামা মা ওই যে আপুল পুরিয়ে ধরো,
আমি আমি আপনাদের বলি, ওদের ঘরে ওনাকে ও এরকম এরকম কিছু মানে অনুভব করে। মা তুমি যেও না, তাহলে একটু সবাই সাইলেন্ট, আমি একটু হবিনালি।
আল্লাহ আল্লাহ, একটু চুপ থাক দেখি বুঝ না
শরীর কাঁপতেছে।
কে
আল্লাহ,
হ্যাঁ পা চিল্লান দিলে না থামে থামে আবার পরে শুরু করে।
মানে মনে হইতেছে কি কেউ যেন এক পা দুই পা করে নুপুর পরে আটতাছে, কোনো বাচ্চা পোলাপান।
দেখলামই তো ছাওয়াটা।
হ্যাঁ, কোনো বাচ্চা পোলাপান, বড় মানুষের, হ্যাঁ কোনো বাচ্চা পোলাপান
বড় মানুষ করতেছে মনে হয়।
না না না, আমি কই কার মতো নিব, কার মতো নিব আমি কই, ওই যে ওই বাড়ি ছাড় আছে না পিচ্ছি, ওই বাড়ি ছাড়াটার মতন পিচ্ছি।
এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এরকমই লাগতেছে,
আম্মা দেখছে
হ্যাঁ
দেখে নাই তো, মানে একটা আন্দাজ
দেখছে।
তখন দেখছি ছাওয়াটা।
করতেছে। দেখছো তুমি?
হ্যাঁ তাই আমি কি করলাম,
আমি শুধু ছায়া দৌড় দিছি কি যেন একটা।
আমি দেখছি।